গরমকালে গরম লাগে, ঠান্ডার দিনে ঠান্ডা লাগে। একদম একদম, এই যন্ত্রণা, তাই না? সত্যি। তারপর আর কি খবর, আর কি খবর, আর কি খবর বাবা? হ্যাঁ, শীতটা খুবই পড়ে গেল, তাই না রে বাবা? আচ্ছা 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 আচ্ছা, শীতটা পড়ে গেল। হ্যাঁ, তবে একটু রাজনীতি, ঠিক তোমার সাথে একটু রাজনীতির গল্প করি। তুমি ঠিক ঠিক ধরেছো। ঠিক দেশের খবরটা একটু বলে দাও তো, দেশের খবরটা তোমার কি মত? আমাদের এখন দেশে যা চলছে সেটা তোমার কি মত? একটু মতটা দিয়ে দাও। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এত এক্সাইটেড হয়ে গেলে। আচ্ছা আচ্ছা, ঠিক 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 ঠিক। হ্যাঁ, আমি এই তো খেলাম খেলাম খেলাম, খেয়েছি। তোমার পেট ভরেছে? ও বাবা, লাফিয়ে লাফিয়ে একাকার। আচ্ছা, আমি এবার টাটা টাটা টাটা। তাহলে তুমিও লাফাও, আমিও লাফাই। ইয়ে ইয়ে ইয়ে। এই ব্যথা পাবি, নাকে লাগলো এক্ষুনি, ব্যথা পাবি। Bye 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 bye. ঠিক চলো, আমার অনেক কাজ।
নিখিল কাকুর কুকুরটার সাথে একটু মজা করছিলাম, ও আমাকে কিন্তু খুব পছন্দ করে জানেন তো। যাই হোক, আমি আগের দিন বলেছিলাম না জন্মনিশ পাওয়া যাচ্ছে না, তা আজকে আমাদের সোনা দিয়ে আমাকে বাঁচিয়ে দিয়েছে, আমাদের বাঁচিয়ে দিয়েছে। এখন যে দুটো বাচ্চা ছেলে কাজ করছে, একটা হচ্ছে সোনাদির ছেলে কালো রঙের টি শার্ট পরে, আর তার সাথে তার বন্ধু। ওদেরকে ওই জন্মনিশের টাকাটাই দিতে হবে। তবে আমি ওদের বলেছি, বাবা ওরা তো পড়াশুনো করে, ছেলেটা টুপুরের জুড়ি, মানে টুপুরের 2007 অক্টোবরে জন্ম, ছেলেটার জন্ম মার্চে, তো মানে ওই বুঝতেই পারছেন ওই বয়সেরই, তো এখনও মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। তা আমি বললাম তুমি তখন মাধ্যমিক পরীক্ষার্থী, আমি তোমাদের 1.5 ঘন্টা সময় নেব কি নেব না। তো আসলে ওরা না এরকম কাজ করে, অভাবের সংসার তো, সোনাদির ছেলে বিভিন্ন কেটারের কাছে কাজ করে, এসব কাজও করে। তো এখন আমি বললাম যে এটুকু করে নে, 1.5 ঘন্টার মধ্যে তোদের সারাদিনের টাকাটাই দিয়ে দেবো। তো রাজি হয়ে গেল ছেলেগুলো, চলে এসেছে। তো যাই হোক, দেখুন কি সুন্দর করে পরিষ্কার করে দিল এবং এই ডিভানটাকে ঠেলে ভেতর দিকে ঢুকিয়ে দিল। আর আমাদের এই ডিভানের ভেতরে ইঁদুর সত্যিই ঢুকেছিল, প্রচুর প্রচুর জিনিসপত্র কেটে দিয়েছে। তবে কিছু জিনিসপত্র কিন্তু কাটতেও পারেনি।
নিম পাতা ঢুকিয়ে রেখেছিলাম কতগুলো জায়গাতে, দেখলাম যে সেই নিম পাতা যেগুলোতে ঢুকিয়েছিলাম সেগুলো কিন্তু কাটতে পারেনি। সত্যি সত্যি এটা একেবারে আমি তখনই জানতাম যে নিম পাতায় ইঁদুর আটকায়, কিন্তু সেটা সত্যিই যে আটকায় সেটা আজকে বুঝলাম। কিন্তু খোলা খোলা কয়েকটা মশারি ছিল, কয়েকটা জিনিস ছিল, সেগুলো কেটে শতচ্ছিন্ন করেছে, কিন্তু ওই ব্যাগের ভেতর ঢুকতে পারিনি। তো যাই হোক, এই যে হ্যাঁ আমি বারবার বলছিলাম না আপনাদের যে এই মায়ের মাথার উপরে এই জিনিসগুলো আমার প্রচণ্ড ভয় করে যে কোনোভাবে যদি একটা ভূমিকম্প হয় এবং সেটা যদি রাত্রে হয় তাহলে আমার মায়ের মাথার ওপর সব পড়বে। এটা আমার কাছে ভীষণ চিন্তার জিনিস ছিল। কিন্তু মা বলেছিল ওটা করতে হবে না, অত পারা যাবে না আর কি। তো এটার জন্য আমার সাহায্য প্রয়োজন ছিল। তো এই ছেলেগুলো কিন্তু সেই সুন্দর সাহায্য আমাকে করে দিল এবং এগুলো ক্লিন হয়ে গেল মোটামুটি। এবং এর উপর থেকে যত স্টিলের বাসনপত্র, সেগুলো স্টিল বলুন, মানে তামা, পেতল, এগুলো সব এই ডিভানের ভেতরে ভরে দিল। তো কতগুলো কাগজও ছিল, সেগুলো অবশ্যই খুব একটা ভালো কাগজ নয়, মানে কাজের খুব একটা নয়। বাবা যখন চলে গেছিলেন না, তখন আমি আর রানী মিলে এই কাজগুলো করেছিলাম। রানী আমাদের বাড়িতে কাজ করতো তখন, তো সেই কিছু করেছিলাম, তার ভেতরে অনেক জিনিসপত্র ছিল, সেগুলো আর ব্যবহার্য নেই, তাই জন্য ওগুলো ফেলে দেওয়া হলো। প্রচুর জিনিসপত্র এই ঘর থেকে বেরোলো যেগুলো আর কাজের নয়। আজকে না এই খাটটা সরিয়ে দেওয়ার পর থেকে আর এই সোনাদির দুই ছেলে আসার পর থেকে মায়ের মনোভাব অনেকটাই বদলে গেছে। কাল পর্যন্ত যেমন একটু অন্যরকম ছিল, আজকে বুঝতে পেরেছে যে কাজটা যেটা আমি করছি সেটা আসলে মায়ের ভালোর জন্য তথা ঘরটাকে দেখতে অনেকটা ভালো লাগছে। যেই খাটটা সরিয়ে দেওয়া হয়েছে মা কিন্তু খুব খুশি হয়েছেন, তারপর থেকে মা প্রশংসাই করছেন ক্রমাগত। তারপরে আবার এই বাবার ছবিটাকে চোখের সামনে দিয়ে দিয়েছি, আগে তো এটা মায়ের মাথার কাছে থাকতো। তারপরে সাইড করে এই যে ট্রলিটা যেটা নিয়ে মা শিলিগুড়ি গিয়েছিলেন সেটা ওইখানটাতেই পড়েছিল, ধুলোবালি পড়ছিল, সেগুলোকে সমস্ত আমি আবার ঢাকার ব্যবস্থা করে দিলাম, ছেলেগুলোকে বলে দিয়েছি। ছেলেগুলো এত লক্ষ্মী এবং কর্মঠ, কি দ্রুততার সাথে যে কাজ করতে পারে, প্রত্যেকেই নাকি ব্যায়াম ট্যায়াম করে, মানে বুঝলাম মানে অল্প বয়সী ছেলেদের ক্ষিপ্রতা, কাজের ছেলে, ভালো লেগেছে আমার খুব। তো যাই হোক, আগের দিন যেটা বলেছিলাম যে ওই ট্রাঙ্কগুলোকে মানে ওদের দিয়ে যে কি কাজ করিয়েছি, নিজেও করেছি ওরাও করেছে, 1.5 ঘন্টা সময়ে অন্য একটু বয়স্ক কাজের মানে কামলা হলে কিন্তু পারতো না, যেটা এই ছেলেগুলো করলো। তো যাই হোক, এই যে দেখুন Jhinuk তালুকদার বলে যে আমার একটা টিনের বাক্স, এরকম বাক্স নিয়ে ছোটোবেলায় আমরা স্কুলে যেতাম, এটা সারদা শিশু তীর্থের বাক্স আমার, এটা আমি এটা নিয়েই যেতাম কিন্তু স্কুলে। তখন আমাদের পিঠে ব্যাগ নেওয়ার চল ছিল না, এতটুকু বাক্সতেই আমাদের স্লেট পেন্সিল দুটো বই সব এঁটে যেত।
এটা এখনও মা রেখে দিয়েছেন, আমিও রেখে দিলাম। কতগুলো বই আছে যেগুলো কোনোভাবেই ফেলা যাবে না, আবার কিছু কিছু আছে যেগুলো বিক্রি করা যাবে। এখানে ঝাড়াই বাছাই করতে বসেছি, ঠিক তখনই পেছন থেকে পুরনো কাগজ বিক্রি করবেন নাকি, খাতাপত্র বিক্রি করবেন নাকি বলে হাঁক দিতে শুরু করলো। আমি তখনই বললাম, ওরে বাপ রে বাপ, তুমি তো একেবারে মানে মোক্ষম সময় এসেছো দাদা, এসো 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 বলে তাকে ডেকে নিলাম। ওই যে দেখুন পেছনে মুখ বাড়িয়ে আছে। তবে শিলিগুড়ির তুলনায় রেট অনেক কম, কিলো প্রতি 7 টাকা করে, মানে 7 রুপিস। এটা দেবে, মা প্রথমে দিতে চাইছিল না, পরে আমি বললাম 2 টাকা দিয়ে দাও তো, পরে দিয়ে দিয়েছে। যা হোক 7 কিলো হয়েছে, 70 টাকা দিয়েছে, হ্যাঁ 10 টাকা করে দিয়েছে, মার কথায় 10 টাকা করে দিয়েছে। এবং দেখুন এখন ঘরটা হয়ে গেছে, আগের তুলনায় এখন অনেক অনেকটা ভালো লাগছে। খুব একটা সাজানো গোছানো হয়নি, মানে ডেকোরেটিভ আইটেম দেওয়ার মতো অবস্থা নেই, কিন্তু ঘরটাকে ঘরের মতো লাগছে। কিছুটা কাজ এখনও বাকি আছে, মোটামুটি 80 ভাগ হয়ে গেছে, 20 ভাগ এখনও বাকি আছে। একটা আলমারি থেকে মায়ের জিনিসপত্রগুলো আরেকটু গুছিয়ে নিতে হবে, আর ডান দিকে যে একখানা রয়েছে টেবিল, সেই টেবিলটাকে আরেকটু গুছিয়ে দিতে হবে। আর এই যে দেখুন বাবার ছবি এবং সামনে মা এবং বাবার, এটা বৃন্দাবনে গিয়ে তুলেছিল। সব মিলিয়ে মিশিয়ে মার কিন্তু এবারে ব্যাপারটা মা বুঝেছেন কতটা সুবিধাজনক হয়েছে এবং কতটা স্পেস বেড়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, সেফ হয়েছে, সব থেকে বড় কথা সেটাতে কিন্তু মা এবার খুশি হয়েছেন। তবে যেটুকু বাকি আছে সেইটুকু জাস্ট আর একদিন তো লাগবেই না, হয়তো বা হার্ডলি হাফ অ্যান আওয়ার লাগবে। কালকে আর কোনো কিছু করা যাবে না, কালকে রামকৃষ্ণ মিশনে যেতে হবে, হয়তো বা পরশু দিন দিনের বেলায় আমি সেই কাজটা করে নিতে পারবো। এই যে দেখুন, এই যেখানে ঝুলিয়ে রেখে দিয়েছে অনেকগুলো প্লাস্টিক, সেগুলোকে সমস্ত কিছু বার করে দিতে হবে। এই গণেশের যে শতচ্ছিন্ন একটা ওয়ালম্যাট, সেটাকে খুলে দিতে হবে। এই সমস্ত কাজগুলো খুব একটা বেশিক্ষণের কাজ নয়, তবে এখন মা বুঝেছেন এবং কালকে পর্যন্ত যে এত যুদ্ধ বিগ্রহ করেছি কি কারণে সেটা মা বুঝে মা আনন্দিত, সেটা মা নিজে মুখেই আপনাদেরকে বলবেন। আর শুধু এইটুকুই নয় কিন্তু, এই ট্রাঙ্কগুলো থেকে যে বইগুলো পাওয়া গেল, মানে ঠিকঠাক বইগুলো, সেগুলো নিয়ে দোতলায় নিয়ে যাওয়া এই ছেলেগুলোই করে দিয়েছে। প্লাস এই দুটো ট্রাঙ্ক একসাথে করে রেখে, মানে ছোটোটা বড়োর ভেতর ভরে তিনতলায় আমাদের ছাদের ঘরেতে তুলে দেওয়া, এছাড়াও ছোটোখাটো কত কাজ যে দুটো বাচ্চা বাচ্চা ছেলে মিলে আমাকে যে করে দিল সেটা ভাবা যাচ্ছে না। অনেক কাজ হয়েছে, শুধু এই ঘরের কাজ না। তবে কি জানেন বন্ধু, এরপরে এই ঘরটুকু করে এই যাত্রায় আমি ক্ষান্ত দেব, এরপর আর করব না। এরপর যেটা করব সেটা পরের বার এসে।
তোমার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ মা, খুব পছন্দ হয়েছে। ওই মেয়ে রিঅ্যারেঞ্জ করেছে ঘরটা, আমাদের বেডরুমটা। তো যাই হোক, আজ 3 দিন ধরে ইয়ে চলছে, হ্যাঁ যুদ্ধই বলতে গেলে একরকম।
যুদ্ধ।
কারণ একটা ঘরকে রিঅ্যারেঞ্জ করা, তারপরে এই যে ডিভানটার মধ্যে যত রকমের, দেখো তো কীরকম পড়ে আছে ডিভানটার মধ্যে যে যত রকমের এসব নানান রকমের অনেক দিনের কাগজপত্র ছিল, সেখানে যে ডিভানের মধ্যে যে কখনো বা ইঁদুর ঢুকতে পারে ধারণাই ছিল না। তাহলে পরিষ্কার করে খুবই ভালো হলো, খুবই ভালো হলো। তারপর 3 দিন হয়ে গেল, 3 দিন ধরে এই ঘরটার মধ্যে যুদ্ধ চালানো যাচ্ছে, চালানো হচ্ছে সেই। আর নতুন কিছু জিনিসপত্র কেনা হলো, এইসব ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য। বাপের বাড়ির জন্য একটা ঠাকুর ঘরের র্যাক কিনলে, র্যাক কিনেছো, সেই ভগবানই তোমার মঙ্গল করবে। এই আমার এখন কি চলছে, সন্ধ্যা আরতি চলছে, এই যে ধূপকাঠি নিয়ে কথা বলছি এখন।
হুম হুম।
এটার পরে ঠাকুরকে শয়ন টয়ন দেবো, তারপর আমার মধ্যাহ্ন ভোজন হবে।
মধ্যাহ্ন ভোজন নয়, এটা এটা সন্ধ্যার ভোজন, মানে এখনো মা লাঞ্চ করেননি।
আচ্ছা যাই হোক, আমার এরকম সন্ধ্যা ভোজন না, আমার এরকম একটা রুটিন হয়ে গেছে তো। আসলে ওই সন্ধ্যার পরে আবার কাপড় চোপড় ছাড়ো, কাপড় চোপড় ছেড়ে আবার ইয়ে করো, ঠাকুরকে আবার খেতে টেতে দাও, একটু আমার পক্ষে একটু কষ্ট সাপেক্ষই হয়। সেই জন্য আমি এটা করে তারপরে আবার একটু ভাত খাবো। আমার যেটুকুনি অল্প এক মুঠ ভাত খাবো, এই আর কি। তো যাই হোক, আমি এখন হাতে ধূপকাঠি নিয়ে কথা বলছি, ওই ঘরে একটু সন্ধ্যাবাতিটা দেখে আসি।
হুম।
তাহলে টাটা আজকের মতো। না আজকের মতো না, আমার এই বক্তব্য হচ্ছে শেষ হলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ওকে। হ্যাঁ, যত যাই করি না কেন মমিনাদি সে ওইগুলো ওইখানেতেই দেবে। ওই যে কি,
কোথায় আবার দিলাম, আমি ও বললো যে মাসিমা এখানে দিল, দাও ওইখানে দিল, কারণ ওই যে তলায় জল ভরবে, ও মুছবে না টুচবে না, গন্ধ হবে। ঠিক আছে, অনেকগুলো অনেকগুলো থালা মা, 9-10টা থালা তো, জল না ঝরলে ভালো হবে না।
আরে কি যে
আমার এক সাবস্ক্রাইবার বোন এসেছেন দেখা করতে, পূজা। অ্যাকচুয়ালি ও দিনহাটা তো বোন, কিন্তু ইউটিউবের সৌজন্যেই ওর সাথে আমার সখ্যতাটা বেশি হয়েছে, সেই জন্যই সাবস্ক্রাইবার বোন বললাম।
পূজা এসছে অনেকদিন পর, পূজাকে অনেকদিন পর সামনাসামনি দেখলাম, পূজার সাথে ফোনে কথা হয় কিন্তু। আর পূজা আমাদের জন্য খুব সুন্দর একটা উপহার নিয়ে এসছে, ওই যে গাছ, একটি মায়ের আর একটি আমার। এসেই বলেছে যেটা তোমার ইচ্ছা, তুমি যাদের যেটা পছন্দ সে সেটা নিয়ে নেবে। প্রথম পছন্দটি মাই করেছেন, সেটা হচ্ছে এইটা, এই যে গেরুয়াটা। আর আমার ঘরেতে যেহেতু গেরুয়া রঙের জবা রয়েছে, আমি তাই বললাম ঠিক আছে হোক আর কি। তা thank you very much, যে জিনিসটা দিলে আমি সব থেকে বেশি খুশি হই, তুমি আমার আগাগোড়াই সেটা দিয়েছো, আগের বারও তাই। তার সাথে তো অনেকটা ফল দিয়েইছে, দেখলেন আপনি, অনেকক্ষণ গল্প হলো।
অনেকক্ষণ।
হ্যাঁ, খুব ভালো লাগলো, ও আসলে খুব ভালো লাগে, একটা শিক্ষিত পজিটিভ ভদ্র একটা মেয়ে, খুব ভালো লাগে সত্যি কথা।
Thank you, thank you.
তো আমরা আশা করছি এরপরে আবার কিছুদিনের মধ্যে তোমার সঙ্গে আমার দেখা হবে, পরিপ্রেক্ষিতটা যাই হোক না কেন আশা করছি দেখা হবে।
হ্যাঁ, নিশ্চয়ই।
এই ঘরেতে না একটা সমস্যা আছে, সেটা হচ্ছে লাইটগুলো বড় টিমটিমে। এই একটা আলো আবার এদিকে একটা যদি জ্বালাই সেটা অনেক সময় আবার জ্বলে না, যদি ভোল্টেজটা একটু ঠিকঠাক না থাকে, তো তাতে যা হোক হয়, কিন্তু আরেকটু যদি ঝলমলে হয় না, ঘরটা অনেক ভালো লাগবে। এখন ঢুকেছিলাম তখন ঘরটাকে অস্বস্তি লাগছিল, হ্যাঁ, কিন্তু এখন মোটামুটি 3 দিন পর ঘরটার বাসযোগ্য আছে। চোখের সামনে এখনও এই জিনিসটা ভালো লাগছে না দেখতে, এই যে এগুলো, হ্যাঁ, কিন্তু এগুলো হয়ে যাবে, অসুবিধা নেই। তো টুকুরকে নিয়ে একটু বেরোচ্ছি। সেভেন্থ হেভেন বলে এখানে একটা রেস্টুরেন্ট আছে। মা ওকে প্রথম দিনই বলেছে নিরামিষ রেস্টুরেন্টে একদিন খেতে যাও। মা যাবে না, কিন্তু আমরা যাব। এবং গিয়ে একটুখানি মাকে বলেছি যে তোমার জন্য কিছু আনবো কিনা, খাবেন না, মার শরীরটা ভালো নেই। ওই জেরিয়া যখন সরি পূজা যখন এসেছিলো তখন মা ঘুমিয়েছিলেন। তো এখন আপাতত ওখানে যাব। এটা ট্রিটটা আসলে মা দিচ্ছেন নাতনিকে। তো ঘুরে ঘুরে গেছে, এই যে গোপাল ঘুরে গেছে। তো এখন সেখানে বেরোবো। মা অনেকক্ষণ থেকেই, মানে অনেকক্ষণ মানে তাও ধরুন মিনিট দশেক করে তাগাদা দিচ্ছে, কিরে বেরোলি না, বেরোলি না, বেরোলি না। আজকে দিনহাটাতে শনিবারে সমস্ত দোকানপাট বন্ধ থাকে, যেটা শিলিগুড়িতে রবিবার মানে অধিকাংশ বন্ধ, দিনহাটাতে সেটা শনিবার। যার ফলে কি হচ্ছে, একটু মফস্বল শহর তো, রাস্তাঘাট পুরো খালি, খুব রাত করতে চাইছি না। একটু আগেই আমাদের পূজা গেল, সুতরাং তারপর থেকেই মা ক্রমাগত বলে যাচ্ছে এবার আমরা বেরোবো।
যা ঠান্ডা পড়েছে তাতে করে ন্যাড়া মাথা না হলে টুপি পরতাম না, সত্যি কথা। কিন্তু ঠান্ডাটা হঠাৎ কমে গেল কেমন যেন। আপনাদের ওখানে কী অবস্থা? ঠান্ডা কি কমে গেছে? আমাদের দিনহাটায় কিন্তু বেশ কমে গেছে জানেন। যাই হোক, বোম্বাদা বললো শিলিগুড়িতেও তাই। তো এই যে দেখুন, দেখতে দেখতে চলে এলাম বড় রাস্তার উপর এবং একেবারেই পুরো সমস্ত বন্ধ, শুধু ওই খাবারের দোকান আর কয়েকটা ওষুধের দোকান বাদ দিয়ে। আর আমি কেন মাঝে মাঝে শিলিগুড়ির বাড়ির উপর একটু বিরক্ত হয়ে জানেন, একবারে টোটো ফোটো পাওয়া যায় না। আর এখানে দেখুন কত কত টোটো আপনাকে প্রতি সেকেন্ডে একটি করে এসে গোঁতা মারবে, যাবেন দিদি, যাবেন দিদি। তো একটা পেয়ে গেলাম। তো মা না মমিনা দিকে একটা জিনিস কিনতে পাঠিয়েছে, ভুলে গেছিল যে আজকে শনিবার সব বন্ধ। তো মমিনা আবার টাকা নিয়ে ফেরত যাচ্ছে, বলছে দিদি তুই টাকাটা নিয়ে নে, ঘুরত নে। কারণ টাকাটা তো আমার নয় মায়ের, তুই বরং বাড়িতে গিয়ে মাকে টাকাটা ফেরত দে। তো যাই হোক, এখন আমরা সেভেন্থ হেভেন বলে একটা রেস্টুরেন্টে যাচ্ছি, যেটা গোসানি রোডে অবস্থিত আর কি। তো এখান থেকে যাই হোক চলে গেলাম, ঠান্ডা একেবারেই লাগছে না। তো সেখানে ওটা না ভেজ রেস্টুরেন্ট, আজকে তো শনিবার, আজকে নিরামিষ দিন, তো সেই জন্যই আর কি সেভেন্থ হেভেনে আজকেই যাচ্ছি। তো টোটোতে চললাম আর পৌঁছে গেলাম বাড়ি থেকে একদম একটুখানি। ফেরার পথটায় আমরা ভেবেছি হেঁটেই ফিরবো। আর এই রেস্টুরেন্টটা না সত্যিই খুব ভালো, যদি ভেজ না হতো তাহলে মানে খুবই ভালো হতো, কিন্তু ঠিক আছে যেটা হয়েছে সেটাও মন্দ নয়। এটা মারোয়ারি রেস্টুরেন্ট তো কাজেই মানে ফ্র্যাঞ্চাইজিটা জানি না সেভেন্থ হেভেন সব জায়গাতে মানে ভেজ কিনা, তবে দিনহাটাটা তো ভেজ। তো যাই হোক, দেখতে দেখতেই চলে এলাম। এখানকার মানে অম্বিয়েন্স ভীষণ ভালো, ফুড কোয়ালিটি অসম্ভব ভালো। আমার মেয়ের একটা ব্যাপার আছে জানেন তো, একদম ওর বাবার মতো মিষ্টি খেতে ভালোবাসে। তবে বোম্বাতে যেমন সন্দেশ, রসগোল্লা, তারপর রাবড়ি এগুলো খেতে ভালোবাসে। এদের কাছে কিন্তু আমার মেয়ের কাছে মিষ্টি মানে ওই সব নয়, ল্যাংচা তারপর রসগোল্লা এগুলো নয়। ওদের কাছে মিষ্টি মানে এই জেনারেশনে, মানে আমার বেটির কাছে pastry, cheese cake, chocolate, ice cream, brownie এইগুলো হচ্ছে ওর কাছে মিষ্টি। তো এখানে প্রথমে ওই মিষ্টিটাই খাবে এবং মিষ্টি খেতেই মূলত কিন্তু এসেছে। তো যাই হোক, আমাকে সাধছিল যে মা চিজ কেক খাবে? আমি বললাম না মা, ওর থেকে আমার বিষ খাওয়া ভালো। তো যাই হোক, একটা নিয়ে এসেছে। তো সেটাতে প্রথমত ভীষণ খুশি হয়েছে এটা পেয়ে, মুখখানা ওরকম করলে কী হবে, ভীষণ খুশি হয়েছে। আর তারপরে আমি কিন্তু সেই বিষটাই খেয়েছি, মানে এটা আমি খাইনি। এরপরে এই যে ও আর একখানা অর্ডার দিয়েছিল, তাতে বললো যে মা প্লিজ একটু খাও না, এটা হচ্ছে ব্রাউনি সিজলার ব্রাউনি বা ব্রাউনি সিজলার উইথ আইসক্রিম, খুবই সুন্দর খেতে ছিল। হ্যাঁ, কিন্তু মানে কি জানি কেন মানে ঠিক বোঝা যাচ্ছিল না, আমার অতটা ভালো লাগছিল না, দাঁতে যন্ত্রণা করছিল, এখানে একটু মজাই করছিলাম, ফুটবলের মতো আমি ওটা ধাক্কা মারছিলাম, ও একটা মারছিল, এরকমই। তো এছাড়াও টুপুর নিয়েছিল হচ্ছে মার্গারিটা পিৎজা, 2 পিস খেয়েছে আর আমাকে 1 পিস ভাগ দিয়েছিল। খেতেই পারলাম না বন্ধুরা, এত চিজ ছিল, খুবই সুন্দর ছিল খেতে, কিন্তু কেন জানি না খেতে ইচ্ছা করছিল না। তো যাই হোক, এটা তারপরে টুপুরকে বললাম যে টুপুর প্যাক করে নাও, তো খেতে পারলো না। সর্বসকলে 8 পিস ছিল, তার মধ্যে আমি আধখানা খেয়েছি, আমার আধখানাটাও টুপুর খেয়েছে এবং নিজের দুখানা ভাগ খেয়েছে, বাকি 5টা ধরাই ছিল।
দিনহাটার বাড়ি থেকে না সব কিছুই বড্ড বেশি কাছে কাছে, তাই ঠিক করেছি আমি আর টুকুর আজকে এখান থেকে হেঁটে ফেরত যাব। 1 কিলোমিটার মতো রাস্তা, তো হেঁটে চলে যেতে পারবো না, এত এত খেলাম। আর এই হচ্ছে কল্যাণ বাস, এটা ভোরবেলায় যাবে, এখানে রেডি হয়েছে। হ্যাঁ কল্যাণ, কতগুলো যে কল্যাণ বাস তার কোনো ঠিক নেই, আর সবগুলোর পেছনে নাম্বার প্লেটে 17 থাকবেই। না তো 17 নাই তো এটাতে, এ বাবা একটু ব্যতিক্রম হয়ে গেল, এটাতে 17 নাই। দেখেছিলাম আমি, এটা আমার অবজারভেশন ছিল। হ্যাঁ বক বক করতে করতে চলে যাই। এই দিনহাটা কত উন্নত হয়ে গেছে এখন, বাপরে। মলটা বন্ধ হয়ে গেছে না কসমো বাজার, ওই ইসে হ্যাঁ বন্ধ হয়ে গেছে, কাস্টমারদের জন্য বন্ধ হয়ে গেছে। এটা হচ্ছে দিনহাটার চৌপথি। কি জমজমাট, ছোটবেলায় যখন আমরা গ্রামে থাকতাম তখন এই জায়গাটা দেখে ভয় করতো। হ্যাঁ, তারপরে কলকাতায় গেলে, আত্মীয় স্বজনদের বাড়িতে গেলে তখন মানে কলকাতার রাস্তা যে কি সাংঘাতিক রাস্তা ছিল আমাদের কাছে সাংঘাতিক। এখন দেখুন এটা কিন্তু চৌপথি ঠিক নয়, মানে ব্যাকরণের দিক থেকে কতটা ভুল। পরবর্তীকালে অবশ্য একটা রাস্তা তৈরি হয়েছে, তখন গলি ছিল, সেজন্য চৌপথি। একটা দুটো তিনটে চারটে, আর এটা হচ্ছে পাঁচটা, পাঁচপথি হওয়া উচিত। কিন্তু এই রাস্তাটা তখন অতটা ডেভেলপ ছিল না, এই রাস্তাটা বড় রাস্তা ছিল, সেই জন্যই চৌপথি বলা হতো। এখন ফাঁকা, এক তো শনিবার, একটু রাত হয়েছে তাই জন্য।
হ্যাঁ, এখান থেকে আমাদের বাড়ি হেঁটে 10 মিনিট, মানে একদম প্রাণকেন্দ্রে বাড়ি যাকে বলে আমাদের দিনহাটার বাড়িটা। আর আরও 1 কিলোমিটারও হবে না। হ্যাঁ না, ওখান থেকে মানে যেখান থেকে সেভেন সেভেন ছিল সেখান থেকে কিলোমিটার খানেক হবে বাড়ি। তাও যদি ভেতর দিয়ে যেতাম আরও তাড়াতাড়ি পৌঁছে যেতাম। আর কি বলে, ফাঁকা রাস্তা পেয়ে সব সব হিরো হিরো, বুঝলেন তো। এরা যদি একটা অ্যাক্সিডেন্ট করে না, এমন গাড়ি গতিতে যাচ্ছে যে এদেরকে মানে হাত ধরে তোলা যাবে না, বেলচা দিয়ে তুলতে হবে, মানে এমন চাপটা হয়ে যাবে, এমন বিভৎসভাবে যাচ্ছে। যাই হোক, এখন যেটা বলছি যে একেবারে প্রাণকেন্দ্রের বাড়ি হলেও পজিশনটা খুব ভালো, কারণ বড় রাস্তার উপর বাড়ি না, অথচ বড় রাস্তা থেকে জাস্ট দুপা, মানে বাড়ির পজিশন আর ওই যে ওই ল্যাম্পপোস্টটা, ওটাও বড় রাস্তা না, অত দূর নয় আর কি। যার ফলে যা হয় বড় রাস্তার উপর বাড়ি হলে ভীষণ ধুলো, ভীষণ শব্দ এগুলো থাকে, সেগুলো নেই, আবার সব সুবিধা আছে। মানে আমাদের দিনহাটার বাড়ির পজিশন, ও বলার মতো ভাই, জীবনের সর্বস্ব দিয়ে আমার বাবা মা বাড়ি করেছিলেন বটে পজিশন অনুযায়ী। হচ্ছে দিনহাটা SBI main branch, এটাই পাশেই সেন্ট্রাল ব্যাংক ছিল, যে হ্যাঁ সেন্ট্রাল ব্যাংক, ক্ষেত্রীয় গ্রামীণ ব্যাংক, আর আমাদের বাড়িটাও ব্যাংক পাড়ায়। দুনিয়া ডাইনে ব্যাংক, বাঁয়ে ব্যাংক, সামনে ব্যাংক, পেছনে ব্যাংক। হ্যাঁ, এটি হচ্ছে মদের দোকান, অফ শপ। ও মা, তো কী হয়েছে? তার সামনে একটা চাট বিক্রি হচ্ছে। নিচেরটুকু মিটিয়ে ফেলেছি, একটা বড় কাজ করেছি, সেটা যে মায়ের আলমারিটা গুছিয়ে ফেলেছি। বেশি হাটকাচ্ছিলাম এই জন্যই যে আমি যে শাড়িগুলো পরবো, দুটো দিন আমি ব্লাউজ নিয়ে এসেছি, পেটিকোট নিয়ে এসেছি, কিন্তু আমি শাড়ি আনিনি মায়ের সাথে। মায়ের এখানে শাড়ি পরবো সেটা, সেই শাড়ি দুটো খুঁজে পেয়েছি, তিনটে পেয়েছি। তার মধ্যে মাকে বললাম, মা আমাকে দুটো নির্বাচন করে দিলেন। তো ভালো লেগেছে, মানে শাড়িগুলো খুব সুন্দর। যেদিন পরবো সেদিন অবশ্যই দেখতে পাবেন আপনারা। কালকে থেকে হয়তো বা আর আমি এরকমভাবে ঘরের কাজকর্মগুলো করে উঠতে পারবো না। আমি কালকে যাব রামকৃষ্ণ মিশনে, মায়ের কালকে তিথি পুজো আছে, সেখানে মায়ের সাথে কালকে তো 10:30টার সময় বেরোতে হবে মায়ের সাথে, তো কাজেই সেখানে যাব। কালকে সারাটা দিন ওই যাবে। আর পরশু দিন থেকে তো আমার রিউনিয়ন শুরু হচ্ছে, মানে ওই অনুষ্ঠানটা শুরু হচ্ছে, রিউনিয়নের অনুষ্ঠান শুরু হচ্ছে। তা এখন সেটা সন্ধেবেলায়, আমি খুব একটা দিনের অনুষ্ঠান নিয়ে খুব একটা ইয়েতে নেই আর কি, মানে ওখানে যেতেই হবে, অনেক কিছু করতেই হবে। রিউনিয়নের সুযোগে আমি আমার দিনহাটায় আসতে পেরেছি, বাড়িতে আসতে পেরেছি, সেটাই আমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট ছিল। যার ফলে এই কদিন আমি ইচ্ছে করলে খোঁজখবর নিতেই পারতাম কখন প্রোগ্রাম হবে, প্রভাত ফেরি হবে কি না, সেটা এখনও পর্যন্ত আমি ওগুলো কোনো খোঁজখবর করিনি। যদি দেখি কালকে একটু খোঁজখবর নিতে পারি, যদি হয় যেতেও পারি নাও পারি। সন্ধেবেলা অনুষ্ঠানটা নিয়েই আগ্রহটা আমার বেশি আর কি। আমার দিদিমণিদের সঙ্গে দেখা হবে, অনেক পুরনো মানুষজনের সঙ্গে দেখা হবে। আমার ব্যাচের খুব একটা বিশেষ কেউ আসছে না, সেটাই আর কি ব্যাপার। তাছাড়াও আমি ঠিক আমার কাছে ইনফরমেশানগুলো ঠিকঠাক নেই আর কি। একে তাকে ফোন করে নিলেই হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে আছি, কিন্তু ব্যাপারটা ঠিক তবুও আমার কাছে ক্লিয়ার না, শুধু আমার না অনেকের কাছেই নয়। তো যাই হোক, এখন আপাতত ঠিক আছে, যা হবে সেটা হবে। আবারও বলছি, রিইউনিয়নের সুযোগে আমি দিনহাটায় আসতে পেরেছি এবং আমার মায়ের সাথে অনেকগুলো দিন কাটাতে পারলাম, পারবো তুলনামূলকভাবে অন্যান্য দিনের বারের তুলনায়, সেটা খুব ভালো লাগছে আমার। আর একটা কথা হচ্ছে, অনেকে বলছেন যে এই গোছানো গাছানো ব্যাপারগুলো অনেক সময় তাদের একটু অসুবিধা দিচ্ছে আর কি মানসিকভাবে। তারা ব্লগে আমার কাছে অন্য কিছু প্রত্যাশা করেন। আমি শিলিগুড়িতেও বাড়ি গোছাচ্ছিলাম, দিনহাটাতে এসেও বাড়ি ঘরদোর গোছাচ্ছি, দুটোই তো আমার বাড়ি বলুন। আমি কোন বাড়িটাকে অস্বীকার করবো? এটাও তো আমার মায়ের বাড়ি, আমাদের বাড়ি। মাটা তো আমার মা, বাবা নেই তো। আমার মা যদি চলে যায় একদম যথার্থভাবে অনাথ হয়ে যাব আমি। আমার মায়ের শারীরিক অবস্থা যা, বয়স যা, তাতে মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। এত অসুবিধার মধ্যে মা যদি, এত নোংরা এত কিছুর মধ্যে মা যদি থাকেন, মা অসুস্থ হয়ে পড়বেন। আমি এইবারেতে যে এত কিছু করবো সেটা পরিকল্পনা নিয়ে আসিনি, আমি ওখান থেকে গোছাচ্ছিলাম। আর যেটা মজা করে আপনাদের বলেছি রেলগাড়ি চলছিল, সেটা এখানে এসে রেলগাড়ি চলছে। আমি এসে ঢুকেই বুঝতে পেরেছি এবার মায়ের সিরিয়াস হেল্প লাগবে, কিন্তু মা নিজে সেটা বুঝতে পারছেন না যে মার কতটা। আজকে যখন ফাইনাল লুকটা দেখলেন, আমি দেখলাম মা অনেক খুশি হয়েছেন। মা এইবারে বুঝতে পেরেছেন যে ব্যাপারটা কি হচ্ছে। তো এবং প্রচুর জিনিসপত্র একটা ঘর থেকে বাতিল জিনিসপত্র যদি বেরোয় কমের পক্ষে 15 থেকে 20 বস্তা, তাহলে কিসের মধ্যে মা ছিলেন সেটা বুঝতে পারছেন কি? এটা প্রথমত বয়সজনিত কারণে মা পেরে ওঠেন না, মার অত মাথা আগের মতো খেলে না, আর মা চালাতেও পারেন না লোকজনকে, এইটাও একটা ব্যাপার। আর সারাক্ষণ পুজো নিয়ে ব্যস্ত তো, ঠিক এদিকে আর মাথা দিতেও চান না, কিন্তু আঁকড়ে ধরার মতো এখন ওই একটু ইনসিকিউর হয়ে পড়েছেন, সেটা তো একটা ব্যাপার। কিন্তু যখন ফাইনাল ব্যাপারটা হয়ে গেল তখন অত্যন্ত খুশি হয়েছেন। আর একটা ব্যাপার হচ্ছে যে প্রচুর পরিমাণে আমি যদি এই জিনিসগুলো না করতাম, এই আলমারি টালমারি ঢেলে ঢুলে সব কিছু করে নতুন করে আবার যদি না করতাম, তাহলে কি হতো জানেন, প্রচুর অপচয় হচ্ছিল, অসম্ভব অপচয়। মা যেটা কিনছেন সেটা ভুলে যাচ্ছেন। এরকম হয়েছে যে আমি দিনহাটায় নিয়ে গেছি, তার আগ দিয়ে মা মানে দিনহাটা থেকে ফেরত আসবার কয়েকদিনের মধ্যে মার একটা বিয়ের নেমন্তন্ন আছে, মা তার জন্য জিনিসপত্র কিনেছেন, কেনার পর মানে উপহার হিসেবে দেওয়ার জন্য কিনেছেন, কিনে সেটাকে আলমারিতে রেখেছেন। রাখবার পর তারপরে আমি আরও 3-4 দিন পরে এসেছি, একটু উল্টো পাল্টা হয়েছে ব্যাপারটা, একটু দুটো তিনটে জাম শাড়ি নিচে হয়তো চাপা পড়ে গেছে, একটা খুব দামি শাড়ি। শিলিগুড়ি থেকে গিয়ে আমাকে বলেছেন যে তুতি আমার ওখানে নেমন্তন্ন আছে, শিলিগুড়ি থেকে মা একটা উপহার কিনে এনেছেন, আবার একই জনের জন্য, যে দিনহাটা থেকে যে কিনেছেন ভুলেই গেছেন। তো যাই হোক, তারপরেতে এসে তারপর শিলিগুড়ি থেকে কেনা উপহারটাই মা দিয়েছেন, এবং তারপর সেটা তলায় চাপা পড়তে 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 সে কোথায় চলে গেছে। সব যখন উল্টে পাল্টে দেখছি, ও এই শাড়িটা কেনা আছে, ওহো, এই এতগুলো আমার ছাতা আছে, দেখ আমি আবার নতুন করে একটা ছাতা কিনলাম। এতগুলো মোজা আছে, এই বাবা আমি তো রোজ রোজ যখনই বাজারে যাচ্ছি মনে করছি মোজাই নেই, আমি আবার মোজা কিনলাম। এই তো হচ্ছে, তাই না? তো জিনিসগুলো কি হলো, উল্টোপাল্টা হওয়াতে মার অনেক জিনিসের কথা স্মরণে এলো, যার ফলে অপচয়টা অনেকটাই কমবে বলে আমার মনে হলো। আজকের ডিভানটা খোলা হলো, অনেক ছোটো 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 কাঁচের বাটি, গ্লাসের সেট, কাপের সেট, সেগুলো সমস্ত পাওয়া গেল, যেগুলো মা ভুলেই গেছিলো। এই জন্যই মাঝে মাঝে ঘর দোর একটু উল্টোপাল্টা করতে হয়। ঠিক করেছি যখনই আসবো তখন একটু বেশি সময় নিয়ে আসবো, অন্তত মায়ের যা অবস্থা, এক একটা করে ঘর, মার বেডরুমটাই সব থেকে উল্টাল ছিল, এক একটা ঘর আমি দুদিন করে সময় দেবো পুরো সমস্ত কিছু আবার উল্টো পাল্টা করে একেবারে নতুন করে গুছিয়ে ফেলার জন্য। আর একটা জিনিস ছোট্ট করে বলি, আমাদের যে খাটটা পিছিয়ে দেওয়ার কারণ সেটা হচ্ছে যে আমাদের জায়গাটা খুব ছোট হয়ে গেছিলো প্যাসেজটা। আমি নিজে দেখলাম এই বাড়িতে এসে মার পা ঠোকর লাগলো, টালটা সামলে গেল, কারণ সামনে একটা আলমারি মতো আছে সেটাতে ধরে। অনেক সময় এখনও মাঝে মাঝে মা ধুনো নিয়ে এদিক ওদিক যান, ওইখান দিয়েই যাতায়াত করতে হয়, অহরাত্র ওই ঘরটাই তো আমার মায়ের ঘর। তো কখনও যদি ব্যালেন্স রাখতে না পারেন, কখনও যদি পড়ে যান, প্যাসেজটা খুব ন্যারো হয়ে গেছিলো না, জায়গাটা কমে গেছিলো, তো সেটা আমার মাথায় কাজ করছিল, অনেক রকম চিন্তাভাবনা ছিল। সেই জন্যই আমি একেবারে মানে যা হোক তা হোক, মানে আমি করব মানে করবই, এই যে একটা পণ নিয়েছিলাম এবং সেটাতে সফল হয়েছি, মা খুশি হয়েছেন, আমি খুব আনন্দিত। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটা অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।